মহামায়া মা চণ্ডী, চলো ঠাকুর ঘরে গিয়ে তোমার মঙ্গল কামনা চেয়ে নেবো তাদের কাছে।
চলুন বাবা গো।
এসো। ওগো পিতা ভোলা মহেশ্বর, তোমার আতুল চরণে রইল আমার শতকোটি প্রণাম। আজ আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের বিবাহ দিতে যাচ্ছি আমি উজানি নগরে। তাই তুমি আমার সন্তানের প্রতি সহায় থেকো, আমি যেন লখাইয়ের ভালোভাবে বিবাহ দিয়ে উজানি নগর থেকে আবার ফিরে আসতে পারি আমার এই চম্পক নগরে। ওগো মা আদ্যা শক্তি মহামায়া মা চণ্ডী, তুমি মনসার সঙ্গে বিবাদ করার জন্য আমাকে একদিন যুক্তি বুদ্ধি শুধু তাই নয় আরো তুলে দিয়েছিলে এই হেতাল যষ্টি। ওই শয়তানি আমাকে বলেছে, চন্দ্রধর তুমি তোমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের বিবাহ দেবে না, সেই দিন তোমাকে আমি মর্মে মর্মে বুঝাবো। তাই আজকের দিন আমি তোমার কাছে আমার জন্য কিছু চাইছি না, চাইছি একমাত্র আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের জন্য। তুমি আমার পুত্রের প্রতি সহায় থেকো, আমি যেন লখাইয়ের ভালোভাবে বিবাহ দিয়ে ফিরে আসতে পারি আমার এই চম্পক নগরে। এই প্রার্থনা করো তুমি আমাকে এবং আমার সন্তানকে। লখাই,
বলুন বাবা গো।
বিদায় নেওয়া হয়ে গেছে, কিন্তু বাধ্য করাচ্ছে না। আমি তো মন্ত্রী মহাশয়কে বলেছি গধূলি লগ্নে পুত্রের বিবাহ দেবো এবং সময় মতো বিবাহ নিয়ে আমাকে পৌঁছে যেতে হবে। কিন্তু এই তো সানাইয়ের সুর বেজে উঠেছে। এবার ঠিক তারা আমার রাজ প্রাসাদে আসছে।
ঢোল কই? ঢোল ঢোল।
এতক্ষণ ধরে তুমি কি বাজাচ্ছিলে বাবা? তুমি কি বাজাচ্ছিলে?
ঢোল কই?
ঢোল পিছে পিছে।
হ্যাঁ,
আচ্ছা বাবা, তুমি এতক্ষণ ধরে কি বাজাচ্ছিলে?
হ্যাঁ বাবা বলেন। ঢোল বাজাচ্ছিলাম, পিছনে ছিল তো কি হাত চলছিল।
তো ঢোল তো তোমার পিছনে ছিল। না ভালো, তোমার হাত মানে তোমার তাল ঠিক।
হ্যাঁ হ্যাঁ, মান সম্মান বাঁচিয়েছি আপনার। ঢোল পিছনে থাক, কিন্তু তাল ছাড়েনি বাবু।
তাল?
হ্যাঁ,
তুমি আবার তাল জানো?
তো আপনি কি মনে করছেন বিনা তালে আমরা ব্যান্ড পার্টি শিখেছি নাকি?
এটা যে তুমি বাজালে, এটা কোন তালে বাজালে?
এটা হচ্ছে কাঁচা তাল বাবু, কাঁচা তালে, কাঁচা তালে।
ও, এটা কাঁচা তাল।
হ্যাঁ,
আর এর চাইতে আবার কোন তাল আছে বাবা?
পাক্কা তাল।
পাকা তাল।
হ্যাঁ,
ওটা আবার কেমন?
পাক্কা তাল মানে কেমন?
হ্যাঁ,
বাজাতে বললেই বাজিয়ে দেখাবো।
আচ্ছা বাজিয়ে শোনাও তো বাবা।
ভাই ধর তো, তোর আওয়াজ কি উঠবে?
ঠিক আছে, চল ছুড়ি ভাতারের বাড়ি,
হ্যাঁ, আমারটা তো উঠবে যাব না তো কিটে, যাব না তো কিটে। আর তোমারটাতে ওই তালটা, ওই তালটা। হ্যাঁ হ্যাঁ, ধর।
চল ছুড়ি ভাতারের বাড়ি,
যাব না তো কিটে, যাব না তো কিটে, যাব না তো কিটে,
চল ছুড়ি ভাতারের বাড়ি, চল ছুড়ি ভাতারের বাড়ি, চল ছুড়ি ভাতারের বাড়ি,
যাব না তো কিটে।
দাঁড়াও বাবা দাঁড়াও। আর কোন তাল আছে বাবা তোমাদের কাছে?
আরো তাল আছে, ওই তালটা ধরবি।
আরো আছে?
কোন তালটা বলতো?
করনা বিহা তু,
করনা বিহা তু বুঝবে ঠেলা।
লে
আগে আগে বিহা করো, তারপরে ঠেলাটা বুঝতে পারবা
এটা আবার কেমন বাবা?
লে লে,
কত ধানে কত চাল হয়। তুই বল।
করনা বিহা তু করনা বিহা তু, করনা বিহা তু, করনা বিহা তু,
বুঝবে ঠেলা, বুঝবে ঠেলা, বুঝবে ঠেলা, বুঝবে ঠেলা।
আরে বাবা দাঁড়াও, আমি বাবা অনেক বাদ্যকর দেখেছি, কিন্তু তোমাদের মতো দেখিনি।
আপনি আছেন বলেই আমাদেরকে পেয়েছেন।
না হলে
আমাদেরকে সবাই বাইনা করতে পারে না।
তাই নাকি?
হ্যাঁ
তার মানে তোমাদের আগে থেকে বায়না করতে হয়, মানে এক বছর আগে
হ্যাঁ, আগে থেকে বুক। হ্যাঁ, ছেলে জন্ম হলো তার আগে বাইন খুঁজে বেড়াচ্ছে, বিয়ে দিবে কিনা না তো পাবে না আমাদের।
ছেলের জন্ম হলো, তারপরে চলে গেল।
হ্যাঁ, আমাদেরকে বাইনা করতে কি দাদা যাবে?
না ভালো।
আমাদের বড় বড় পোস্টার আছে।
তাহলে আর দেরি নয় বাবা, এবার চলো।
হ্যাঁ যাবো ঠিক, কিন্তু ওই গাড়ির হুডে উঠতে পারবো না, বৃষ্টির দিন চাম ভিজে যাবে।
হ্যাঁ বলো। আরে আরে বাবা, গাড়িতে কেন যাবে? আর গাড়ি তুমি পাবে কোথায় এখন?
তাহলে
আমাদের যেতে হবে বজরাই।
বজরা?
হ্যাঁ
আবে বজরা কি সে হেঁটে নাকি? ও নৌকাতে। হ্যাঁ হ্যাঁ, নৌকাতে যাবো বাবু, নৌকাতে উঠেনি আমি কোনোদিন।
হ্যাঁ, তাই তাহলে শুরু করো, আর আমি আমার আরাধ্য দেবতার নাম এবং মা চণ্ডীর নাম নিয়ে বেরিয়ে যাব বরযাত্রী সহ উজানিনগরে।
হ্যাঁ
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় হর গৌরীর জয়। চলো সবাই, চলো বাবা, আমার ছেলের বিবাহে সকলেই বরযাত্রী চলো। আমার বৈবাহিকের ঘর উজানিনগর, আনন্দ করো, বাজি ফুটাও, চাঁদের ছেলের বিবাহ বলে কথা, আনন্দ করতে করতে সকলেই চলো। জয় শিব শম্ভু, জয় হর গৌরীর জয়।
কি আমি সূর্য হইতে দর্শন করি, হইতে যেন মূর্খতা। এই শুভ দিনে, এই শুভ লগনে তার পুত্রকে নিয়ে যাচ্ছি উজানি নগরীর রাজপ্রাসাদে পুত্রের বিবাহ দিতে। এক এক করে 33 কোটি দেব দেবতার নামে স্মরণ করে, এক এক করে 33 কোটি দেবতার চরণে পুষ্প জল দিয়ে যাচ্ছি পুত্রের বিবাহ দিতে। আমায় করেছে অপমান, একটিবার মা বলে গণনা করিনি আমায়, একটি বড় স্মরণ করিনি এই মূর্খতা। এই অপমানের প্রতিশোধ, এই অপমানের প্রতিশোধ আমি গড়াই গন্ডায় আদায় করব। সে জুয়াতে বসে থাকলে কিছুতেই ওই চাঁদের হস্তের পুষ্প আমার চরণে আদায় করাতে পারবো না। তাই তো এই মুহূর্তে নাগের আসন, নাগের ভূষণকে পরিত্যাগ করি, মিথ্যা ব্রাহ্মণের বেশ ধারণ করি ছুটে যাবো আমি ওই চাঁদের নিকটে। তবে চলো না গণ, আর বিলম্ব করো না, এই মুহূর্তে নিয়ে চলো আমায় চাঁদের নিকটে।
বাজাও বাজাও বাদ্যকর। জয় শিব শম্ভু, জয় হর গৌরীর জয়।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
দাঁড়াও বাবা, দাঁড়াও। কে কে এইভাবে আমার পথ রোধ করে বলছে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি?
আমি আগে বৃদ্ধ ব্রাহ্মণী পুত্র।
বৃদ্ধা ব্রাহ্মণী, তুমি আমার পথ রোধ করলে কারণ?
হ্যাঁ, ভিক্ষের কারণে আজ তোমার পদরোধ করেছি।
ভিক্ষার কারণে? তুমি ভিক্ষার জন্য আমার পথ রোধ করেছো?
হ্যাঁ পুত্র, বলো।
কিন্তু বৃদ্ধা, যেই আশা নিয়ে তুমি আমার পথ রোধ করেছো সেই আশা তো এই মুহূর্তে আমি তোমার পূর্ণ করতে পারবো না।
কারণ?
কারণ আমি যখন চম্পকনগর থেকে পুত্রের বিবাহ নিয়ে উজানির পথে রওনা দিয়েছি, তখন আমি প্রতিজ্ঞা করেছি যতক্ষণ পুত্রের বিবাহ না দেব ততক্ষণ আমি অন্ন জল আমি কিছুই কাউকে দান করব না।
হ্যাঁ,
যার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করো মা। এই মুহূর্তে আমি তোমাকে ভিক্ষা দিতে পারবো না।
না, তুমি যদি আমায় ভিক্ষে না দাও তোমার পদ আমি কিছুতেই ছেড়ে দেব না।
আশ্চর্য তো, এত অনুরোধ করার পরও তুমি বলছো ভিক্ষা না পেলে পথ ছাড়বে না?
না।
শোনো বৃদ্ধা, চেয়ে দেখো, এখান থেকে আমার চম্পকনগর বেশি দূর নয়। ওই যে রাজ অট্টালিকা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার চম্পকনগরের প্রাসাদ। যদি অতই ক্ষুধার্ত হয়ে থাকো তাহলে চলে যাও, প্রাসাদে রয়েছে আমার অর্ধাঙ্গিনী সনেকা, তুমি তার কাছে ভিক্ষা চেয়ে নেবে, আশা করি তোমাকে ফিরিয়ে দেবে না, দুই হাত ভরে তোমাকে ভিক্ষা দান করবে।
হ্যাঁ, কিন্তু তোমার সনকা
হ্যাঁ সনেকা বেনানি,
আমার ভিক্ষের যোগ্য নয়।
কি আমার অর্ধাঙ্গিনী তোমার ভিক্ষার যোগ্য নয়?
না, আমি তোমার কাছেই ভিক্ষে নেব।
তাহলে তুমি
তুমি যদি আমায় ভিক্ষে না দাও তোমার পদ আমি কিছুতেই ছেড়ে দেব না।
ঠিক আছে, ভিক্ষা না পেলে যখন তুমি পথ ছাড়বে না, আমি তোমাকে ভিক্ষা দেব।
দেবে?
কিন্তু
কিন্তু কি?
ভিক্ষা দেব সত্য, ভিক্ষা আমি দেব তোমাকে পরীক্ষা করে।
পরীক্ষা করি?
হ্যাঁ,
এমনকি পরীক্ষা দিতে হবে আমায়?
পদে পদে রয়েছে আমার শত্রু মনসা। তুমি সত্যি ভিখারিনী না অন্য কেউ? যার জন্য তোমাকে আমি পরীক্ষা করবো। যেমন স্বর্ণকার পরীক্ষা করে সোনাকে কুষ্টি পাথর দিয়ে, ঠিক সেইভাবে আমি তোমাকে পরীক্ষা করব আমার আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের দেওয়া এবং মা চণ্ডীর দেওয়া এই হেতাল যষ্টি দিয়ে।
হ্যাঁ, তোমার ইচ্ছাই হোক।
চেয়ে দেখো, আমার আরাধ্য দেবতার নাম স্মরণ করে মা চণ্ডীর দেওয়া হেতাল যষ্টি দিয়ে তিনখানা গণ্ডির দাগ দেবো। ওই গণ্ডি অতিক্রম করে যদি তুমি আমার কাছে আসতে পারো, কথা দিচ্ছি বৃদ্ধা, আজকের দিনে তুমি আমার কাছে যা ভিক্ষা চাইবে আমি তোমার দুই হাত ভরে দেবো।
হ্যাঁ বেশ, তাই হবে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বাবু, এত ভেজাল না করে একটু কিছু দিয়ে দিলেই তো হয়।
কিছু বলবে? দাঁড়াও বাবা, তুমি জানো না আমার পদে পদে রয়েছে ওই শয়তানি মনসা, তাই বিনা পরীক্ষায় আমি তাকে কোনো মতে ভিক্ষা দিতে পারি না।
ও, এই জন্যে।
বেশ, আমি গণ্ডি অতিক্রম করে যাচ্ছি তোমার সম্মুখে।
এসো।
না না, আমি গণ্ডি অতিক্রম করতে পারলাম না কেন? আর একটু বার চেষ্টা করে দেখি না কেন? সে কি, দ্বিতীয়বারও বিফলে গেলাম। এবার সমস্ত শক্তি লাগিয়ে শেষবারের মতো চেষ্টা করে দেখবো আমি। না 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 না, বুঝতে পেরেছি, যার জন্য পিতার নাম স্মরণ করে গণ্ডিকে দিয়েছি। আমি যদি এই গণ্ডি অতিক্রম করে যাই তবে যে আমার পিতাকে অপমান করা হবে। আমি কিছুতেই পিতা ভোলা মহেশ্বরকে অপমান করতে পারি না। পুত্র, তোমাকে যদি ভিক্ষে দিতে হয় এই গণ্ডি অতিক্রম করে এসে তুমি আমায় ভিক্ষে নিবেদন করো।
তাহলে তুমি গণ্ডি অতিক্রম করে আসতে পারবে না।
না।
তাহলে আমি যেটা সন্দেহ করেছিলাম, আমি যেটা ভেবেছিলাম সেটাই ঠিক। তুমি তাহলে ভিখারিণী নও, তুমি হচ্ছ ওই শয়তানি মনসার অনুচর। তবে রে ব্রাহ্মণী ভিক্ষার স্বাদ মিটাবে এবার চাঁদ মেনে। এই রে শয়তানি তো।
চাঁদ, কি করতে চলেছ তুমি? এক এক করে 33 কোটি দেবতার চরণে পুষ্পদান দিয়ে এক এক করে 33 কোটি দেব দেবতার নাম স্মরণ করি যাচ্ছ পুত্রের বিবাহ দিতে ওই উজানি নগরীর রাজপ্রাসাদে।
আমি
একটিবারও আমায় তুমি স্মরণ করনি, একটিবারও আমার চরণে পুষ্প জল দাওনি, যার জন্য সূর্যকে পরিত্যাগ করি এসেছি তোমার সম্মুখে পুষ্প ভিক্ষে নিব বলে।
যার জন্য চাঁদের হাতে দেব দেব মনসা।
দেবে?
কঠোর পরিশ্রম করে সিজুয়া ধাম ছেড়ে এই পথের মাঝখানে যখন চাঁদের হাতে পুষ্প জল নেওয়ার জন্য এসেছিস, আমি তোকে দেব, তোকে আমি খালি হাতে ফিরিয়ে দেব না।
তবে দাও, তবে দাও,
তোর উপযুক্ত প্রাপ্য দিয়ে আমি তোকে এখান থেকে বিদায় করব। তবে এইভাবে নয় মনসা,
তবে কিভাবে?
তোকে সেই দিনের কথা মনে পড়ে?
কোন দিনের কথা?
চম্পকনগরের কথা।
চম্পকনগরীর কথা
আমার অর্ধাঙ্গিনী সনেকা নিয়ে গেছিল মস্তকে করে ঘর বাড়ি।
মনে পড়ে, মনে পড়ে চাঁদ।
সেই দিন অধিষ্ঠান হয়েছিলিস আমার গৃহে, সেইভাবে আজকে এই পথের মাঝখানে অধিষ্ঠান হতে হবে।
বেশ,
তারপরেই চাঁদের হাতের পূজা পাবি তুই।
এই চেয়ে দেখো, ঘটে আমি অধিষ্ঠানে হলাম।
অধিষ্ঠান হয়েছিস? তবে শোন মনসা, পথের দেবীকে চাঁদ বেনে পথের সামগ্রী দিয়ে পূজা করে, তাই তোর পূজা পুষ্প জল দিয়ে নয় মনসা, তোর পূজা হবে চাঁদের হাতে পথের ধুলি দিয়ে।
তবে একবার নয়, দুইবার নয়, তুমি আমাকে বহুবার অপমান করেছ। এই অপমানের প্রতিশোধ
এটাই তো তোর প্রাপ্য, তোর উপযুক্ত প্রাপ্য দিয়েছি না?
না।
এবার এবার তুই আমার সম্মুখ থেকে চলে যা।
চুপ কর মূর্খ! সাধারণ মানব হয়ে দেবী পদ্মাবতীর সঙ্গে বিসম্বাদ করো।
কে দেবি?
আমি যদি চাই এই মুহূর্তে আমার এই বিষাক্ত ছোবলে তোমার প্রাণ কেড়ে নিতে পারি।
কি করবি? পারবি না। চিৎকার করে কোনো লাভ দেবে না মনসা। চাঁদের তুই বিন্দু পরিমাণে আর ক্ষতি করতে পারবি না।
ভুল ধারণা।
তাই তোকে আমি বুঝিয়ে বলছি, এই মুহূর্তে তুই স্থান পরিত্যাগ কর, আমার পথ ছেড়ে দে, নইলে আমি তোর বড় সর্বনাশ করে ফেলবো।
ওরে ভিক্ষার কারণে আসি, ওই না ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর, হ্যাঁ
ভিক্ষা নিবি মনসা?
ভিক্ষে নেব আমি।
এই নে
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ওরে ও সদাগর, বলি সদাগর সদাগর, এবার করো মনসারি পূজা। কি ওরে ওই আরে
মনসার পূজা ইচ্ছে তো করছে তোকে আমি,
ওরে যেই বা আমায় করি পূজা, তারে করি ধনী রাজা। ওরে ও সদাগর,
তাই বুঝি তুই আমাকে কি করবি? ধনী রাজা
ওরে যেই বা আমায় করে পূজা, তারে করি ধনী রাজা। ওরে ও সদাগর,
শয়তানি পূজা করবে চাঁদ বেলে, তোকে তো আমি শেষ করে দেবো।
বলি সদাগর সদাগর, এবার করো মনসারি পূজা। কি ওরে ওই আরে
ওই কানি শোন, আরে শোন রে কানি চাঁদের বাণী, তোর না পুজিব আমিও।
কি?
ও আরে হায় আরে শোন রে কানি চাঁদের বাণী, তোর না পুজিব আমিও। ও আরে হায়,
না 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 না,
শুনতে পেলি?
আমার শরণে পুজো দিতে হবে তোমাকে।
পূজা নিবি? ও কি কানি রে, আই কানি, আমি আমার আদ্যা শক্তি মহামায়া মা চণ্ডীর বরে এবং আমার দেবাদিদেব মহাদেবের বরে আজকে আমি বড় ভাগ্যবান।
ওরে যেই দেয় আমায় গালা গালি, তার মুখে চুনি কালি, ওরে ও সাদা গা।
আমি তোকে শেষ করে দেব।
ওরে যেই বা আমায় মারে লাথি, বিরাতে কান্না কাটি, ওরে ও সাদা গা।
চাঁদ বেলে বিয়ের রাত্রে কাঁদবে, কাঁদবি তো তুই মনসা।
বলি সদাগর সদাগর, এবার করো মানুষ মানে পূজা কি ওই ওই আরে
ও মনসা মনসা মনসা, এ শয়তানি তোমাকে পাগল করে দেবে। কি বললি?
যেই বা আমায় মারে লাঠি, বিরাট হয় কান্নাকাটি।
বিয়ের রাত্রে এই মনসা, একবার ভালো করে চেয়ে দেখ আমার সন্তানকে সুরক্ষিত রাখার জন্য আমি কি করেছি।
কি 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 করেছো তুমি?
ও তুই তো আবার ভালো করে দেখতে পাচ্ছিস না, কারণ একটা চোখ তো আবার তোর অন্ধ, যার জন্য তুই দেখতে পাচ্ছিস না। এই যে চেয়ে দেখ, চেয়ে দেখ কানি।
কি
আরে স্পোর্টিং দিয়া পাথর বানিয়েছি লোহার বাসরে, ও আরে হায়, ও কি কানি রে, ওই কানি। যেই বাসর ঘরে বিন্দু পরিমাণে বায়ু প্রবেশ করতে পারে না, সেই বাসর ঘরে কি করে তোর নাক প্রবেশ করবে কানি?
দেখবো তোমায়, তুমি তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে কি করে বাঁচিয়ে রাখতে পারে সাঁওতালি ভূতালি লক্ষ্যবাসের ঘরে?
কি দেখবি? হ্যাঁ, আমার পুত্রের যদি তুই কোনো ক্ষতি করেছিস মনসা, তাহলে তোকে আমি এই ধরার বুকে বাঁচিয়ে রাখবো না।
ও তোরে দেখবো রে বানিয়া
কি দেখবি তুই আমার?
চাঁদি সাদা, তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদি সদাগর।
পালাচ্ছিস কেন?
তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর,
শয়তানি, আমি তোকে
তোরে সাজাইব তারে আমি লোবাসের ঘর, এই বাড়িতে দংশাইব তোমার লক্ষিন্দর।
লাহোর বাসর ঘর কি?
ওরে একে একে ছয় পুত্র গেল রসাতল, অবশেষে দংশাইব তোমার লক্ষিন্দর। ওরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, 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 ওরে দেখবো রে বানিয়া।
ওই শয়তানি, ছয় পুত্র খেয়েছিস মোর নাগ রূপ ধরি, ছয় পুত্র খেয়েছিস মোর নাগ রূপ ধরি, তার জন্য তো কানি তোকে বলি আমি ঢেমনা ভাতারি।
কত অপমান করবে, সাধারণ মানব হয়ে কত অপমান করবে।
লজ্জা নেই প্রমাণ? এটাই তো তুই চাইছিস, এটাই তো তোর প্রাপ্য। তার জন্য বারবার চাঁদকে বিরক্ত করতে আসছিস।
শোনো বড় আশা করে এসেছিলাম আমি সূর্য অপর্তা করে তোমার সম্মুখে তোমার পুত্রকে আশীর্বাদ করব বলে।
হ্যাঁ, আমার পুত্রকে তোকে আশীর্বাদ করতে হবে না।
না,
আমার সন্তানকে আশীর্বাদ করার জন্য আমার আরাধ্য দেবতা আছে, আরো রয়েছে আমার মা চণ্ডী। তাই তোর আশীর্বাদের আমার কোনো প্রয়োজন নেই।
যখন আশীর্বাদ করতে এসেছি আশীর্বাদ না করে তো আমি যাব না। যাবার সময় তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীধরকে আশীর্বাদ করে যায়।
কি আশীর্বাদ করবি তুই?
উজানি নগর হইতে বিবাহ দিয়ে নিয়ে যাবে চম্পক নগরী, ওই সাঁওতালি ভূতালি লোহবাসুর ঘরে।
উজানিনগর হইতে চম্পকনগরে।
মোর নগর দংশাইবে তোমার পুত্র লক্ষিন্দরকে।
আয় শয়তানি, আমি তোকে শেষ করে দেব।
পালিয়েছে? হ্যাঁ পালিয়ে গেছে, পালিয়ে গেছে। কই রে, কই রে, কোন দিকে গেল?
এই যে বাবা,
কই রে? আয় আয়, তোকে দেখছি। সাপ বালি তো, ওই যে সাপ বালিকে, সাপ বালি,
আরে বাবা তুমি কাকে খুঁজছো? আরে ওটা সাপ বালি নয়, ওটা মনসা।
আয় তোকে হার হার রা, হার হার রা, আয় না আয়।
ভগবান।
কোন দিকে গেল, কোন দিকে গেল?
আচ্ছা বাবা, হার হাররা মানে কি রে?
হার হার রা মানে ওই হার হারা সাপ, ওটা সাপ নিয়ে মস্তান।
ভ্যামটা সাপ, ভ্যামটা
হ্যাঁ
আচ্ছা বাবা, তুমি যে এখন লাঠি নিয়ে কোথাও পেলে না পেলে আর এইভাবে লাঠি নিয়ে ওকে খুঁজে বেড়াচ্ছ,
আমি না তাড়ালে ও পালাতো কিনা এখান থেকে।
ও তাহলে তোমার ভয়ে পালিয়েছে।
হ্যাঁ
আর আমার সঙ্গে যখন ওর ঝগড়া সৃষ্টি হয়েছিল তখন তুমি ছিলে কোথায়?
খেজুর গাছের আগালে।
তোকে বলতে বললাম।
আরে বাবা, আমি তো নিজের চোখে দেখলাম তুমি ওই খেজুর গাছে চেপে বসে আছো।
আর তুমি এখন লাঠি নিয়ে এসছো, থাক।
খেজুর গাছের আগালে ছিল বাবু, ওর সঙ্গে কি করেছে বলবো?
না
নমস্কার, আপনাদের আমি আবার বলছি, যিনারা এখনো সেবা নেননি অবশ্যই গিয়ে সেবা নিন।
আমরা
আমাকে বারবার বলতে আসছে বাড়ির গৃহকর্তা, তাই আবার আমি অনুরোধ করে বলছি, দয়া করে আপনারা অবশ্যই সেবা নেবেন, সেবা না নিয়ে কিন্তু যাবেন না। আমার অনুরোধ, এখন ফাঁকা রয়েছে, তাই আপনারা গিয়ে সেখান থেকে সেবা নিয়ে আসুন।
আরে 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 আয়
কোথায় যাবে বাবা?
খেতে যাব।
আরে তোমাদের সেবা নয়,
হ্যাঁ, ওই সব কিছু যখন শেষ হয়ে যাবে তখন যাব।
ভগবান, শেষ কেন হবে? এটা বিয়ে বাড়ির ব্যাপার আছে, শেষ হয়ে যাবে মানে?
তার মানে ও বিয়ে
তার মানে এরা, এদের কেন আমি বারবার বলছি জানো?
বলছি বাবু কেন?
বলছি যে এখন তো আমরা বিয়ে নিয়ে পৌঁছে যাব, বিয়ে নিয়ে পৌঁছে গেলে তখন তো সব বিয়ের বিধিতে মেতে থাকবে, তাই খাওয়া দাওয়াটা হয়তো ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
যার জন্য বলছি আমরা না যাওয়ার আগে আপনারা দয়া করে প্যান্ডেলে গিয়ে খাওয়া দাওয়াটা করুন।
বাবু, আমরা যখন যাব তখন সব খাবার দাবার হয়ে যাবে ঠান্ডা।
না বাবা না, তোমাদের জন্য আলাদাভাবে করবে। চলো, আর দেরি নয় বাবা, আর বেশি দূর নয়।
ওইগুলা ওইগুলা হয়নি।
ওই যে দেখতে পাওয়া যাচ্ছে, ওই যে রাজ অট্টালিকা, ওটাই হচ্ছে আমার বৈবাহিকের ঘর। চলো চলো বাবা, সবাই চলো। জয় শিব শম্ভু। বাজি ফুটাও।
Bomb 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 bomb.